है नूरे सहर चैन से तेरे।
আমাদের জীবনে টাকা, ক্ষমতা, পদবি কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়, কিন্তু বিনয়ী ব্যবহার, সম্মান এবং ভালোবাসা সেটা কিন্তু আজীবন স্থায়ী। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেডরুমের পর্দাগুলো ধুয়ে দিয়েছি, আর একটা রুমের পর্দা এবং চাদর এই দুটোই কিন্তু সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যথেষ্ট। তো যাই হোক, অফ ক্যামেরা আমি পর্দাগুলো টানিয়ে দিয়েছি, আর এখন ধীরে ধীরে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে সপ্তাহে যেহেতু একবার বিছানা চেঞ্জ করি, তো সেদিন হচ্ছে আমি ধুল ঝাড়ু দিয়ে উপরগুলো ঝাড়ু দিয়ে দিই, ফ্যানটা ক্লিন করে ফেলি, আর সেই সাথে সেদিনই হচ্ছে বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলি। রিসেন্ট একটা সুখবর আমি আপনাদের মাঝে দিয়েছিলাম, এতে করে আপনারাও বেশ খুশি হয়েছেন, সাথে আমার ফ্যামিলি, আমি। কিন্তু এই সুখের মাঝে যখন একটা দুঃখের সংবাদ চলে আসে, দুঃখের একটা সময় চলে আসে, তখন কিন্তু পার হওয়াটা খুব কঠিন। এরই মাঝে আমি কিন্তু ডেঙ্গুর সাথে লড়াই করে আজ এখানে এসেছি। হসপিটালে অ্যাডমিট ছিলাম কয়েকদিন, তো ওই সময়টা আমার যা ছিল আমার পাশে, এমন একটা পর্যায়ে হয়ে এসেছিল আমি আসলে হাঁটতে পর্যন্ত পারছিলাম না। আমাকে ধরে দুজনে ধরে তারপর ওয়াশরুমে নিয়ে যেতে হয়েছে। এত কঠিন পরিস্থিতি আসলে আমি পার করব কখনো কল্পনাও করিনি। কেন যেন বারবারই মনে হচ্ছে যত সময় যাচ্ছে মনের মধ্যে ভয়ের সৃষ্টি হচ্ছে, আমি কি মা হওয়ার যুদ্ধে জয়ী হতে পারবো? এর আগে যখন মা হয়েছিলাম তখন বয়স ছিল সতেরো বছর মাত্র, কিন্তু তখনও মনে হয়নি যে বিষয়টা এত কঠিন, এত স্ট্রাগল, এতটা কষ্টদায়ক। আজ যখন নতুন করে আবার মা হতে যাচ্ছি, প্রথম থেকে যতদিন অবধি পার করেছি আমার প্রতিটা মুহূর্ত খুব কষ্টে কেটেছে এবং খুব অসুস্থ ছিলাম। সব মিলিয়ে আসলে আমি আমার মাকে খুব বেশি মনে পড়ছিল আমার। হয়তোবা আমার আম্মু যদি আজ বেঁচে থাকতো, সে আমার পাশে থাকতো, আমাকে কিছুটা হলেও সান্ত্বনা দিত।
আমি আমার সে কষ্টের সময়টাতে হয়তোবা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম। আজ হয়তোবা তার চলে যাওয়াতে আমি খুবই মর্মাহত, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমার শুধু তাকেই মনে পড়ছে। যে যতই কিছু করছে না কেন, আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে কোথাও একটুখানি কিছু একটা বাদ পড়ে আছে। সবাই যতই কেয়ার করছে, তবুও মনে হচ্ছে হয়তোবা মার আদরটা আমার কাছে এখন খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল। আমার সিচুয়েশনটা এমন ছিল, আমি কোনো মেডিসিনও নিতে পারছিলাম না, সাথে হচ্ছে কোনো স্যালাইন কোনো কিছুই আমাকে দিতে পারছিল না ডক্টর। তো যাই হোক, অবশেষে যখন সুস্থতা ফিরে পেয়েছি, এটাই আল্লাহর কাছে লাখো লক্ষ শুক্রিয়া। মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে, বুক ফেটে কান্না আসে, তবুও কাউকে কিছু বলা যায় না। সে মুহূর্তগুলো কিন্তু আসলেই খুব কঠিন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার রুমের মোটামুটি সব কাজ কমপ্লিট করে ফেলেছি। কিছুক্ষণ বইও পড়েছি। এই সময়টাতে একটু বই পড়া, ধর্মকর্মের কাজের প্রতি একটু বেশি মনোযোগ দিচ্ছি। আর দেখা গেছে কি, চারিদিকে যে হাহাকার হচ্ছে, জুলাই মাসটা আমাদের কেটেছে, রক্তের বন্যা বয়ে গেছে চারিদিকে, আর আগস্টে হচ্ছে পানির বন্যা। যে পানির জন্য মুগ্ধ আমাদের ছেড়ে চলে গেছে, সেই পানির বন্যা আজ মানুষকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এই যে চারিদিকে বিভিন্ন হাহাকার অবস্থায়, এতে করে কিন্তু আসলে মনটাও স্বস্তির করতে পারছি না। তবে আসলে চাইবো যে যার স্থান থেকে তাদেরকে যতটুকু পারেন সাহায্য করবেন। যতদূর শুনেছি আপনাদের ভাইয়াদের অফিস থেকে সব স্টাফরা মিলে, সব রিপোর্টাররা মিলে একটা আয়োজন করেছে, তো তারা সেখান থেকে হেল্প করছে। এই যে আমার তিন হাজার সাড়ে তিন হাজার পরিবার হয়ে গেছে, এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। প্রত্যেকের কাছে আমি আমার জন্য দোয়া চাইছি, কারণ হায়াতের কথা বলা যায় না, মানুষ কখন পৃথিবী ছেড়ে চলে যায়। তবুও যদি কোনো কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজ সকলের দোয়া ও সুস্থতা কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।